দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজ একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, জানা অজানা, এবং তিনি কি বলতে চায় তার বাস্তব জীবন নিয়ে কিছু ঘটনা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি ভালো।
তো বোন কেমন ভালো আছেন?
আছি ভাই, কেমন আর ভালো আছি। ভালো থাকলে কি আর প্রতিবেদনের সামনে আসি? কোনো মতো আছি।
আচ্ছা, তো এই যে এত কষ্ট নিয়ে এত দুঃখ নিয়ে সোশ্যাল মিডিয়ায় হাজির হয়েছেন, বলেন কিছু মানে জানা অজানা কথা।
বলতে আইছি ভাই, কারণ আগেও তো প্রতিবেদনে আইছিলাম, মনের মতো একজন মানুষ পাই না। পাই মানুষ আর কি কথা বলে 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 দায়িত্ব নেব, পাশে থাকবো, এই কথা বলে চলে যায় গা, ধোকা দেয়। কারণ এই বাবা মা নাই তো, ছোট মা আছে একটা, আর কেউ নাই। বাবা চলে গেছে বিয়ে করে অনেকদিন আগেই। মাই মানুষের বাসায় কাজ করে মানুষ করতো, এখন মাটা বুড়ো হয়ে গেছে। আমি মানুষের বাসায় কাজ করে সেলাই মেশিনে, তা দিয়ে তো আর জীবনযাপন চলে না। মায়ের ওষুধ খরচ লাগে, রুম ভাড়া লাগে, নিজের সংসারের খরচ, নিজের আছে না কিছু খরচ, এগুলো তো সামাল দিতে পারতাছি না একা হাতে। এর জন্য প্রতিবেদনে আইছি, যদি একটা মনের মতো মানুষ পেয়ে যে আমার দায়িত্ব নেবে, পাশে থাকবে, তাকে জীবন সঙ্গিনী করে নেব।
আচ্ছা আচ্ছা, তো আপনি ভালো একজন জীবনসঙ্গী চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আজও কি আপনার কারোর সাথে দেখা হয়নি?
হয়েছে ভাই, ওই যে বললাম না যে দায়িত্ব নিতে চায়, নিয়ে কথা বলে কয়দিন পরে চলে যায়।
আচ্ছা, কোথায় থাকেন?
থাকি বর্তমানে এসে হেমাদপুরে।
আচ্ছা, বাবা কি করে?
বাবা তো চলে গেছে ছোটবেলায়।
আচ্ছা, মা কি করে?
মা এখন ওই যে মানুষের বাসায় কাজ করতে, এখন বুড়ো হয়ে গেছে, কাজ করতে পারে না। আমি নিজে কাজ করে খাওয়াই।
আচ্ছা, কয় ভাই বোন আপনার?
একাই।
একাই। আচ্ছা আচ্ছা, তো আপনি এখন চাচ্ছেন যে কেউ যদি বিয়ে শাদী করে তার সাথে সম্পর্ক করবেন।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এই যে সোশ্যাল মিডিয়ায় মানে কি মানে বেশি চাহিদা আপনার?
বেশি চাহিদা কি আর কি, বুড়া হোক জোয়ান হোক, যে আমাকে যেটা ডাল ভাত খাওয়াবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, সংসারে রাখবে, এইটাই চাই, আর বেশি কিছু চাই না।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ঘরে রাখবে, স্ত্রীর মর্যাদা দিবে, তাকে বিয়ে করবেন, এর বেশি কিছু চান না।
হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনার পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
কথা একটা ফোন আছে, বাটন ফোন, ওইভাবেই কথা বলে।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
নাম্বারটা তো মুখস্থ নেই।
আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দেবো দর্শকের উদ্দেশ্যে। আচ্ছা, তো নাম্বারটা দিয়ে দিই, ভালো লাগলে এই নাম্বারে ফোন দিবে। তো দর্শক, নাম্বারটা হলো 01939, আবারও 996481, এটা হলো আপনার নাম্বার।
ঠিক।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01939996481, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, এটাই।
তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে আসে, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
আর কিছু বলতে চাই না ভাই, যে পাশে থাকবেন, দায়িত্ব নেবেন, ফোন দিয়েন, কথা বলেন, যদি ভালো লাগে জীবন সঙ্গিনী করেন, আর কিছু বলার নেই।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন ভালো লাগলে জীবনসঙ্গী করবে, আর কোনো কিছু বলার নেই।
হ্যাঁ। হুম।
আচ্ছা, তো আমরা চাই যে আপনার জীবনে কেউ আসুক এবং আপনাকে কেউ ভালোবাসুক, আপনার জীবন উন্নয়ন হোক। ভালো থাকেন।
আচ্ছা।
তো দর্শক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।